মুস্তাফিজুরের বোলিং দেখে ফিফ ডুপ্লেসি প্রশংসায় ভাসালেন। কারণ হচ্ছে দলের অন্যান্য বোলাররা যখন রান দিয়ে আসছিল তখন মুস্তাফিজুর রহমান এবং কুলদীপ যাদব দুর্দান্ত বোলিং করছিল। এবং তিনি মুম্বাইয়ের প্রথম উইকেটের কথা নিয়ে আরও কথা বললেন যে মুস্তাফিজুর রহমান রোহিত শর্মা সেই উইকেটটা তুলে নিয়েছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই উইকেটটা আমাদের গুরুত্বপূর্ণ স্কোর ঘোষণা করেছে, যার ফলে তাদেরকে একশো আশি রানে আউট করতে সক্ষম হয়েছি। কিন্তু লাস্ট পর্যায়ে আমাদের বোলিং অত্যন্ত খারাপ হয়েছে, কিন্তু মুস্তাফিজুর রহমান শেষ ওভার পর্যন্ত দুর্দান্ত বোলিং করেছে। সেখানে চার ওভার বল করে তিরিশ রান দিয়ে সেখানে দশটি বলই ডট ছিল এবং অসাধারণ বোলিং করেছে টিমের হয়ে। বলতে গেলে তাকে প্রশংসা বাসাতেই হয়। দলের বিপর্যয়ের সময় স্টার্কের পরিবর্তে এসে দুর্দান্ত বোলিং করেছে। বলতে গেলে আমাদের চয়েসগুলো খারাপ হয়নি মুস্তাফিজকে নিয়ে। মুস্তাফিজের উপর এমন ডট বোলিং আমরা আশা করেছিলাম, কিন্তু ভাগ্যবশত আমাদের ব্যাটিং বিপর্যয়ের কারণে আমরা হেরে গিয়েছি। কিন্তু মুস্তাফিজুর রহমানের বোলিং পারফর্ম অত্যন্ত প্রশংসার মতনই, দুর্দান্ত বোলিং করছে এই।